হ্যালো বন্ধুরা, আজ কিছু কৈ মাছ আর শিঙি মাছ ধরতে গেছিলাম, তো তারই তোমাদেরকে কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো কী কী মাছ ধরেছি। এটি মোটামুটি শীতকালের শুরুতে বা শীতকালের মাঝামাঝি করেই খায়। তো প্রতিবারই আমি ধরতে যাই আর প্রতিবারই তোমাদের দেখাই এরকমই জিনিস। তো আজকেও ধরে এনেছি, তাই দেখাচ্ছি তোমাদেরকে। এই কৌটোর মধ্যে রেখেছি, এবার ঢালি, সব জ্যান্ত আছে। এইবার দেখো শুধু মাছটা দেখো। এই হচ্ছে গিয়ে এখানে একটা শিঙ্গি পড়ে গেছে, একটা শিঙ্গি একটা কই পড়ে গেছে। তাছাড়া মাছটা তোমাদেরকে আগে ভালো করে নিয়ে দেখাই। জয় তারা, জয় তারা, সন্ধ্যা দিচ্ছে। তো দেখো এই হচ্ছে মাছ। আচ্ছা, এই একটা মাছ অনেকটা গিলে ফেলেছিল বলে এটা বডি রেখে দিয়েছে, মানে এই মাছটা একটুখানি গিলে ফেলেছিল বলে বডি রেখে দিয়েছে। তাছাড়া মাছগুলো দেখো, দেখলে তোমরা বুঝতেই পারবে একদম পিওর টাটকা দেশি। এক কই একটাও মরেনি, একটা কই আরও কিছু হয়নি, কিন্তু শিঙ্গি, একটা শিঙ্গি শুধুমাত্র একটুখানি বড়শিটা বেশি গিলে ফেলেছিল, তাই একটুখানি দুর্বল হয়ে গেছে। তাছাড়া শিঙ্গি কটা দেখে নিই, একটা, দুটো, তিনটে, তিনটে, চারটে, পাঁচটা, ছটা শিঙ্গি, আর বাদ বাকি কই, ছটা শিঙ্গি বাদ বাকি কই। কইগুলো আশা করি বুঝতেই পারছো, আমি গুনে অবশেষে বলে দেবো কতগুলো আছে। আর একটা ল্যাটা হয়েছে, এই যে একটা ল্যাটা। আচ্ছা, ছটা শিঙ্গি বললাম, কইও আমি একবার গুনে নিই, দেখি গুনতে পারি কিনা, কারণ অজস্র মাছ রয়েছে তো, অনেকগুলোই রয়েছে, মোটামুটি খান 20-22 পিস হবে। তো এই হয়েছে আমার মাছের কালেকশান। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমরা যদি চাও দেখতে, তো লাইভ আমি কোনো মাছ ধরার ভিডিও করার চেষ্টা করবো, কারণ সম্ভব হয় না, আগেও বলেছি আমি মানে একাই যাই ওখানে মাছ ধরতে, তাই সম্ভব হয় না। একবার এই মাছটাকে ঢেলেই দেখাই। তো দেখো এই হচ্ছে মাছ, এই হচ্ছে টোটাল মাছটা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20টা ঠিকই ধরেছিলাম। 20টা কই, 6টা শিঙ্গি, একটা ল্যাটা। তো এই হয়েছে মাছের কালেকশান। শিঙ্গিগুলো আবার ঢেলে দিই।